ফেসবুকের নতুন একটা অপশন চলে আসছে, লিডার বোর্ড একটা অপশন চলে আসছে। আসলে লিডার বোর্ড অপশনটা কি, আসলে লিডার বোর্ড অপশনের কাজটা কি অনেকে জানে না, তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব বা জানিয়ে দিব। এই জন্য যা করতে হবে, আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। আমি আমার প্রোফাইলে চলে এসেছি। আসার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে সি ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে, এখানে আমি ক্লিক করে দিব। তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে continue in your level journey, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর একটু নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছি ভিউ লিডারবোর্ড। আসলে ভিউ লিডারবোর্ডটা কি, তো আমি যদি এখানে আবার ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে এইটি পার্সেন্ট কমপ্লিট দেখাচ্ছে এবং আমাকে এইটি পার্সেন্ট এবং কি এখানে সেভেন্টি এইট পার্সেন্ট কমপ্লিট দেখাচ্ছে। আসলে এই কমপ্লিটটা কি, এইটি পার্সেন্ট কমপ্লিটটা কি, লিডারবোর্ডটা কি, তো আমি যদি আমার এখানে আবার ক্লিক করে দিই, তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা উইকলি চ্যালেঞ্জ একটা অপশন আছে। উইকলি চ্যালেঞ্জটা কিন্তু আমার আশি পার্সেন্ট পূরণ হয়ে গেছে, আর বিশ পার্সেন্ট আছে। তো এই একশো পার্সেন্ট পূরণ হলে কিন্তু আমি লিডার বোর্ডে এক নম্বরে থাকবো। তো এখানে পূরণ করতে হলে আমাকে যা যা করতে হবে দেখতে পাচ্ছেন, এখানে পনেরোটা ফলোয়ার লাগবে, ছয়টা পাবলিক পোস্ট লাগবে এবং কি নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আমাকে তিনশো বিশটা রিয়াকশন লাগবে আমার পোস্টের ভিতরে, তিনটা রিয়াকশন। এরপরে আমার এখানে পাঁচশো পঞ্চাশ রিলস ভিউ লাগবে। তো আমার রিলস ভিউটা পূরণ হয়ে গেছে, বাকিগুলো কিন্তু এখনও পূরণ হয়নি। তো সবগুলো পূরণ হওয়ার পথে এবং কি আমার এখানে আর একদিন সময় আছে, একদিনের সময় ভিতরে যদি আমি পূরণ করতে পারি তাহলে কিন্তু আমার লেভেলটা কমপ্লিট হবে এবং কি ড্যাশবোর্ডে আমাকে একশো পার্সেন্ট কমপ্লিট দেখাবে। তো আসলে এই লিডারবোর্ডটা হচ্ছে আমাদের ফেসবুকের একটা চ্যালেঞ্জিং অপশন এবং কি আমাদের লেভেল অপশন, এটা পরবর্তী ধাপ এগিয়ে যাওয়ার একটা অপশন। মানে আমি এখন বর্তমানে যে ধাপে আছি সে ধাপটাতে আমি কত পার্সেন্ট এগিয়েছি, তো আমি বর্তমান ধাপ থেকে আমি আশি পার্সেন্ট এগিয়েছি, তার মানে আর বিশ পার্সেন্ট এগোলে আমি দ্বিতীয় ধাপে চলে যেতে পারবো। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন ভিউ লিডারবোর্ড অপশনটা কি। ফেসবুকের এই অপশনটা কিন্তু নতুন এসেছে, অনেকেই কিন্তু জানেন না। আশা করি আপনি এখন ক্লিয়ার হয়েছেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন।